ধরে একটা গাড়ি চাচ্ছি, তা তো দিচ্ছে না। এই ভাঙড়ি সাইকেল আর কতদিন চালাবো? দেই কই দেই, এই যদি কিনি দিই। আমারও তো বন্ধু বান্ধব আছে, বন্ধুরা চালায়, আমার তো নেই না গাড়ি কিনে। দে এবার কই দেই, যদি গাড়ি ঘোড়া কিনে দিই। বড় ভাই, বড় ভাই, তোমার সাথে আমার কথা আছে।
কি রে কি? সাইকেল দিচ্ছে গার মধ্যে আবার কথা আছে কি? ঠান্ডা মাথায় ক। আয়,
আমার গাড়ি কিনে দিতে হবে।
এই, আবার গাড়ি মানে, গাড়ি মানে, গাড়ি মানে কি? গাড়ি মানে কি করবি? গাড়ি কি কি লাগে?
আমার বন্ধু বান্ধব নেই, আমি ঘুরতে পারি না।
আরে ঠিক আছে, কিন্তু এই মুহূর্তে গাড়ি কি জন্য লাগবে?
আমি এইটা ঈদ আসছে, তা আমার ঘুরতে মন চায় না।
মন তো চায় রে বাবা, কিন্তু গাড়ি করলেই তো গাড়ি হয় না, হয়? গাড়ি তোমার কিনে দেবো এক কান, তুমি কি করবা? পাড়ায় যাবা, বন্ধু বান্ধব নিবা, মজা ফুর্তি করবা, গাড়ি নিয়ে ঝালি ধুয়ে তাহলেই পড়ে থাকবা।
কোনো টালাই পড়ে থাকবো না, তুমি গাড়ি কিনে দাও। একটা গাড়ি লাগবে, এই সাইকেল আমি কি করবো?
ওরে আল্লাহ, কত কষ্ট করে তো বাইরে মানুষ করলাম, সেই ছোট ভাই কি কষ্ট দিলে। দাঁড়া ভাই, দাঁড়া ভাই, যাচ্ছি ভাই, দাঁড়া, দাঁড়া। গাড়ির জন্যে আমার ছোট ভাই এরম করলো। যাক, বাবার এই সম্পত্তিটুকু আছে, 5 বিঘা জমি, এইটুকু কেটে কিছু বিক্রয় করি ভাই, গাড়ি তো কিনে দিতে হবে, না হলে এখন যুবক ছেলেপিলে কি বলতে কি করে ফেলায় কিছু বোঝা যায় না। তো এই জমি বিক্রয় করে বাইর গাড়ি কিনে দিতে হবে। রুডা কই? ডাইনা দেন কাকু, ভাইপো ডাইনা।
চল, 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 চল। বড় ভাই, বড় ভাই, কি ভাই?
তোর জন্য নে, নতুন গাড়ি কিনে নিয়ে এসে, এই কান।
ভাই, গাড়ি এই কান না এই কান?
এই কান, এই কান, ধর।
ও ভাই, ভালো।
চালা, চালাই থাক।
আমাদের গাড়ি কিনে দে, আমি বন্ধুকে একটা ফোন দিই। হ্যালো, বন্ধু, বন্ধু, আমার গাড়ি কিনেছে, তোরা তাড়াতাড়ি আয়। আচ্ছা, ঠিক আছে, আধ ঘন্টা পর আয়। আমার বলে আমি বুঝতে পারিছি, গাড়ি আমার লাগবে না, কাল সকালবেলা গাড়ি কিনে দেবো, সবার।